হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা বোরখা দেখাবো। এটা হচ্ছে হিজাব সহকারে। তো এটা মানে ফাতেমা ক্যাপ বোরখা, খুব সুন্দর সুন্দর চারটা কালার থাকবে।
ফাতেমা ক্যাপ বোরখা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
আর মাহে রমজানের জন্য কিন্তু এটা খুব সুন্দরভাবে পরতে পারবেন আর খুব শীঘ্রই নিয়ে নিতে পারেন এটা। আর এই প্রোডাক্টটা আমাদের স্টক কিন্তু একদম সীমিত হয়, স্টক হইতে দেরি কিন্তু প্রোডাক্ট সেল হইতে এতে সময় লাগে না। এটা হচ্ছে ফাতেমা ক্যাপ, এটা ব্যাক সাইডটা হচ্ছে, এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর, এটা উপরে ক্যাপের অংশটা। আর এই হচ্ছে আপনার স্লিপ, এই দুই পাশ থেকে স্লিপটা হয়। আর এটা হচ্ছে ক্যাপের মধ্যে কারুকাজ করা আছে কিন্তু। আর এটা হচ্ছে বডির লেয়ারটা, খুব সুন্দর করে কুচি করা আছে। আর স্লিপের পোর্শনটা দেখেন, এখান থেকে স্লিপটা বের হবে। এটার ভিতরে কিন্তু আরেকটা ইনার আছে, আমি ইনারটা দেখা দিব। স্লিপটা এইভাবে থাকবে, স্লিপের দুই পাশে কাজ আছে। আর এই হচ্ছে আপনার হিজাব ইনারটা পরার পরে কেমন লাগবে সেই জিনিসটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইনারটা, ইনারা স্লিপে কিন্তু কাজ করা হবে
খুব সুন্দর।
আর নিচে কারু কাজ করা হবে, রাইট সাইড ব্যাক সাইড দুটো পাশে কারু কাজ করা হবে।
তো এগুলোর সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
জি।
কাস্টমাইজ সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, সেক্ষেত্রে কয়েকদিন সময় দিতে হবে আমাদের।
আর এটা দেখেন জি, এটা হিজাবটা পরার পরে এরকম একটা লুপ আসবে। এটা হচ্ছে ডিপ কলিজা, মানে পোড়া কলিজা যেটা সেটা, এটা হচ্ছে পোড়া কলিজা কালারটা। আর এটা তৃতীয় কালার, ওটা চতুর্থ কালার। কালারগুলা কিন্তু খুবই সুন্দরভাবে কারুকাজ করা আছে দেখেন। আর রমজানের জন্য বা একটা পর্দার জন্য, যেটা আমি বলি পর্দার জন্য কিন্তু এটা বেস্ট একটা বোরখা। খুবই সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আপনার সেফটি দিবে এটা। এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা,
কারুকাজটা কিন্তু অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে।
চতুর্পাশে খুব সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটা হচ্ছে, এই দেখেন আরেকটা কালার, এটা আঙ্গুর কালার বলি আর কি, আঙ্গুর কালার বা পানি কালার বলতে পারেন। খুবই সুন্দর স্মার্ট ভাবে কারুকাজ করা এটা।
খুবই সুন্দর কাজ করা আছে। আর এটা সর্বোচ্চ রমজান অফার দিয়ে এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। রমজানের অফার দিয়ে এটা এটা রমজানের অফার দিয়ে ওনলি দুই হাজার দুইশো টাকা পড়বে,
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা অনলি দুই হাজার দুইশো টাকা পড়বে রমজানের অফারে।
খুব সুন্দর একটা কালেকশন। তো এটার কালার থাকবে টোটাল চারটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে।
চারটা কালার।
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।